তো আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশের বাংলা প্রশ্নপত্র কেমন হয়েছিল। এবারের দুই হাজার পঁচিশের বাংলা প্রশ্নপত্রটি খুব তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, চটপট দেখে নাও। এটা ছিল প্রথম পেজ, এক নম্বরের সব প্রশ্নগুলি এখানে রয়েছে। প্রথম পেজ এখানে শেষ হচ্ছে। এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজ চটপট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় পেজ, এই ছিল হচ্ছে তৃতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ পেজ, এই ছিল পঞ্চম পেজ, ষষ্ঠ পেজ, দেখে নাও চটপট। এবং তারপরে এখানে তোমরা পরের পেজ বঙ্গানুবাদ এবং তার সঙ্গে সঙ্গে রচনা খুব তাড়াতাড়ি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সপ্তম পেজ, অনেকে বলছে সহজ হয়েছে প্রশ্নপত্র, বাকি বহিরাগতদের জন্য এই পাঠটি ছিল। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন ছিল এবারের প্রশ্নপত্র। ধন্যবাদ সবাইকে।